বন্ধুরা, আমার বাম দিকে এই যে লাইটের দোকানটা দেখতে পাচ্ছ, এখানে অনেক রকম ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়। বন্ধুরা, ওই লাইটের দোকানে ছেঁড়া ফাটা নোটের পরিবর্তে ভালো নোট দেওয়া হয়।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ক্যামেরার সামনে শিবা দোলাই, আর তোমরা দেখছো শিবা ব্লগ চারশো আটানব্বই। আজকে আমি চলে যাচ্ছি নারায়ণগড়ের হাট। আমাদের এখানে যতগুলো হাট বসে সব থেকে একটু বড় টাইপের হাট, তো ওইখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। এখানে বন্ধ করে দিচ্ছি ক্যামেরা। আমরা এই মুহূর্তে নারায়ণগড়ের হাটে পৌঁছে গেছি। হাটটা ঠিক এইখান থেকে শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। অনেক ভিড়ের জন্যে কিছু বলতে পারা যাচ্ছে না, আমি বাকিটা বলবো ভয়েস কভার।
বন্ধুরা, হাটে প্রবেশ করা মাত্র তোমরা এই পাশে ডান পাশে বাম পাশে এরকম কাপড় দোকান, জামা কাপড়ের দোকান দেখতে পারবে। তারপরে কিছু ভাজা দোকান, নিমকি ভাজা এরকম দোকান দেখতে পাবে। আর বন্ধুরা, ফোনে ভালোভাবে হাটটা দেখাতে পারা যাচ্ছে না, ড্রোন হলে একটু ভালো দেখাতো এই হাটটা, অনেকটাই বড় আছে এই হাটটা। বন্ধুরা, আমি যে পাশ দিয়ে হাটে প্রবেশ করেছি, প্রথমে তো তোমরা দেখেছো জামা কাপড়ের দোকান ছিল আর কিছু ভাজাভুজির দোকান ছিল। আর এই সাইডে আমি যেদিকে যাচ্ছি বাম দিকে এসব ভুসিমাল বাজার পাবে এরকমই, এদিকে সব এইরকমই বাজার আছে। আবার আমার ডান দিকে কিছু কিছু আদা রসুন আলু দোকান দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে তোমাদের মূল্যবান সময় যাতে বেকার বেকার না অতিবাহিত হয়, তারই জন্যে একটু স্পিড বাড়িয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এইখানটার কাছে বাম দিকে সব মাছ দোকানি বসেছে, আর ডান দিকেও কিছু মাছ দোকানি আছে। এখানে আবার সবজি দোকান একটা দেখতে পাচ্ছি। এই বাঁ দিকে তো মাছ দোকান বলে দিয়েছি তোমাদেরকে, তারপরে ডান পাশে ঝাঁটা দোকান, এইখান থেকে সবজি দোকান স্টার্ট শুরু। বন্ধুরা, একটু আগে তোমরা দেখেছো আলু পেঁয়াজের বস্তা কিভাবে লাট মেরে রাখা আছে, আর এখনো কিছু কিছু বস্তা আলু পেঁয়াজের দেখতে পাওয়া যাচ্ছে আমার বাম দিকে। তারপরে ডান দিকে এই যে জামা কাপড় শুরু হয়ে গেছে, জামা এই যে বস্তা আছে, আবার জামার বস্তা, কাপড়ের বস্তা, আবার এই বাম সাইডে আবার লঙ্কার দোকান দেখতে পাওয়া গেল। এইখান থেকে মানে এবারে শুরু হবে জামা কাপড়ের দোকান স্টার্ট, এবারে শুরু হয়ে যাচ্ছে। পুরা লাইন করে জামা কাপড়ের দোকান রয়েছে, তার বাম সাইডে কিছু ফাঁকে ফাঁকে লোহার দোকান দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, এটা আমার প্রথমে বলা উচিত ছিল। এই যে নারায়ণগড়ের হাটটি বসেছে, এই হাটটি প্রতি বৃহস্পতিবার দিন বসে।
বন্ধুরা, কাপড় দোকান পেরোনোর পরে তারপরে দেখতে পেলাম আবার এই পাশে সবজি দোকান বসেছে। এই পাশে একদম লাইন করে সবজি দোকান বসেছে। বন্ধুরা, আমার বাম দিকে এই যে লাইটের দোকানটা দেখতে পাচ্ছ, এখানে অনেক রকম ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়। বন্ধুরা, ওই লাইটের দোকানে ছেঁড়া ফাটা নোটের পরিবর্তে ভালো নোট দেওয়া হয়।
বন্ধুরা, এই যে জিনিসগুলো দেখছো, আমি যখন নারায়ণগড় হাটে কেনাকাটা করেছিলাম তখন ভিডিও করা হয়নি। বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি। জুতোর ফিতে কিনেছিলাম, তারপরে এনকে কাঁটা আছে এখানে, আর এই যে ডোর দেখতে পাচ্ছ, ডোর কিনেছি। এইগুলো হচ্ছে মাছ ধরার ব্লগ ভিডিও বানানোর জন্যে। দেখতে পাচ্ছ নতুন ব্যাগটা কিনেছি, আপেল কিনেছি। বন্ধুরা, ব্লগ ভিডিওটা এতটাই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগ ভিডিওতে।